ঝরছে ঝরছে ঝরছে, দেখছেন পুরাটা চকলেট। ভাইয়া ভাইয়া আমরা আজকে হচ্ছে ওয়াফ বাণিজ্য মেলায় আসছি, আমরা বাণিজ্য মেলায় আসছি, আবার ওয়াফেলও খাবো না, হতে পারে এটা। এই যে দেখেন কত সুন্দর ডো। আমরা এখন ভাইয়া ইয়া মিশিটা অন আছে না ভাইয়া?
জি ভাই, আমি শোনা
এই যে একটু জাস্ট একটু নাড়াচাড়া দিব। ওয়াফেলের মেন যে ডোটা, এই ডোটা কিন্তু এখান থেকে শুরু হয়। এরপরে হচ্ছে গিয়ে দেখেন, এই যে বিসমিল্লাহ, জাস্ট ডোটা হচ্ছে গিয়ে দিচ্ছি দিচ্ছি তো দিচ্ছি। এই যে ও ময়দা দিয়ে ভাইয়া, এই যে ময়দা, ডিম, চিনি, আরো অনেকগুলো উপকরণ থাকে। এই যে আমরা প্রথমে হচ্ছে গিয়ে জিনিসটাকে জাস্ট এভাবে দিব, ও দিয়ে ওকে। আমি আলহামদুলিল্লাহ সব কাজই পারি, শুধু কেক বানাতে পারি না ভাই। মজার বিষয় হচ্ছে সব কাজই পারি, শুধু কেক বানাতে পারি না। এটা হচ্ছে গিয়ে ক মিনিট ভাইয়া থাকতে?
পাঁচ মিনিট,
পাঁচ মিনিট। ওকে, আমরা এটা হইতে হইতে আমরা হচ্ছে গিয়ে একটা ওয়াফেল বানায় ফেলি। সেটা হচ্ছে গিয়ে ওকে, এই যে আমরা হচ্ছে একটা ওয়াফেল বানাবো। এই যে এই হচ্ছে সেই ওয়াফেল, এই যে এখান থেকে কিছুক্ষণ পরে এরকম একটা বের হবে। এটাই হচ্ছে গিয়ে মেইন জিনিস, যেটা হচ্ছে গিয়ে একটু পরে হচ্ছে গিয়ে আমরা চকলেটের মধ্যে এটাকে চুবাবো, চুবাই হচ্ছে জাস্ট এটাকে আমরা বাইট টেস্ট করবো। হ্যাঁ,
এই জাকির ভাই, আপনি এখন যেটা বানাচ্ছেন এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে কি কত? একশো আশি টাকা না, একশো একশো ষাট টাকা থেকে স্টার্ট হয়।
একশো ষাট টাকা থেকে স্টার্ট।
আমরা এখানে বিভিন্ন হচ্ছে গিয়ে ফ্লেভারের ইয়ে, যেমন এটা হচ্ছে হোয়াইট চকলেট, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক ব্ল্যাক চকলেট, এটা হচ্ছে গিয়ে সস, এগুলো আমরা সবগুলো এখন এখানে ব্যবহার করব। এই যে ভাইয়া, এই হচ্ছে চকলেট, এই যে মেন টেস্টটা কিন্তু এখানে আসেন। এই যে আমি যা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে আপনাদের সাথে আমি সামনে নিয়ে আসলাম। ও ঝরছে ঝরছে ঝরছে, দেখছেন পুরাটা চকলেট ভাইয়া, পুরাটা চকলেট, একদম ফুল চকলেট।
এই যে আমাদের পিওর চকলেটটা ওয়াফেলও, আমরা হচ্ছে সবসময় পিওর চকলেটটা নিতে চাই। এটা হচ্ছে আমাদের পিওর নিউটেলা চকলেটটা।
ওকে, এখন আমরা এটাকে হচ্ছে গিয়ে জাস্ট ওয়ান টাইমে নিব। এই যে নিলাম। এখন আসল টেস্ট, আপনি কোন কোন টেস্ট কি কি নিতে চান কোনো সমস্যা নাই। এই যে জাস্ট একটু হচ্ছে গিয়ে হোয়াইট চকলেট দিলাম, একটু হচ্ছে ব্ল্যাক চকলেট দিলাম, রেড ভেলভেট, হ্যাঁ ভাইয়া
জাকির ভাই, এটা মনে হচ্ছে সবগুলাই আপনার কেকের ইয়ে। এখানে
সবগুলো আমার কেকের উপকরণ না। এই যে জাস্ট একটু রেড ভেলভেটের একটু ফ্লেভারটা যদি নেই বাস। এই যে ভাইয়া ডেকোরেশনটা দেখছেন মাশাআল্লাহ কত ইয়ামি হয়েছে, তিন চারটা কালারের ডেকোরেশন। এই যে আমরা এখন খাবো কি ওয়াফেলো।
ভাই একটা কামড় দেন, ভাই একটা কামড় দেন।
ওকে, বিসমিল্লাহ। ভাই হুম
খেতে হলে আসতে হবে কোথায়?
হুম হুম
আগারগাঁও বাণিজ্য মেলা অথবা আমাদের শপ আছে উত্তরা সেক্টর পাঁচে, অবশ্যই আপনারা সবাই চলে আসবেন উত্তরা সেক্টর পাঁচে ওয়াফেলো। সবাই ওয়াফেলোতে চলে আসবেন ওয়াফেল খেতে।
ওয়াফেলোতে আসবেন, ওয়াফেল ক্ষেত্রে এটা হচ্ছে গিয়ে বাণিজ্য মেলায়, এই পুরা মাস ধরে চলবে।
আর আমাদের আর আমাদের ফেসবুক পেজে আমাদের নক করতে পারবেন, আমাদের ফেসবুকের পেজের নামও ওয়াফেলো।
শুভ।